পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের প্রথম উত্তর দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। মঙ্গলবার রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে এই সম্মেলনের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য ইসাম তারা খাতুন, দুলাল রাজবংশী, মিনতি সরকার সহ অন্যান্যরা। আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয় এদিনের সম্মেলনে। সংগঠনের রাজ্য কমিটির সদস্য ইসাম তারা খাতুন জানিয়েছেন, যে সময় এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সেই সময় রাজ্য জুড়ে আতঙ্কের পরিস্থিতি রয়েছে, কিন্তু তার মাঝেও আশাকর্মীদের দাবি দাওয়া তুলে ধরার জন্যই এই সম্মেলনের আয়োজন। তিনি বলেন, আশাকর্মীরা চব্বিশ ঘন্টা কাজ করেন, তাদের কোনো ছুটি নেই, কাজের বিনিময়ে ইনসেন্টিভ নিয়মিত হয় না, তাদের ভাতাও যৎসামান্য। তাই অবিলম্বে তাদের স্থায়ীকরণ সহ ছাব্বিশ হাজার টাকা মাসিক বেতনের দাবি তুলেছেন তারা।
আজ উত্তর দিনাজপুর জেলার প্রথম জেলা সম্মেলন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের এই জেলার সম্মেলন। এই সম্মেলন এমন একটা সময়ে অনুষ্ঠিত হচ্ছে, একটা হচ্ছে সারা রাজ্য জুড়ে একটা মানে অত্যন্ত আতঙ্কিত একটা পরিস্থিতির মধ্যেই আবার আশাকর্মীদের এই সম্মেলন তা একটা কিছু বিশেষ প্রয়োজনকে সামনে রেখেই, এবং আশাকর্মীরা এ রাজ্যের সত্তর হাজার আশাকর্মী যারা গ্রামীণ স্বাস্থ্য মা শিশুর পরিষেবা দিতে গিয়ে মা শিশুর পরিষেবা দেওয়া সরকারের যে মিশন সেটাকে কিন্তু আশাকর্মীরা সাকসেস করছে, কিন্তু আশাকর্মীদের তার শরীর, তার সংসার, তার জীবন, তার পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য এই ব্যবস্থা কিন্তু কোনো সরকারি বাস্তবে করেনি। হঠাৎ হঠাৎ প্রচুর কাজ চলে আসে, কাজ করতে করতে বাস্তবিক আজকে কর্মীরা অসুস্থ হয়ে পড়ছে। চব্বিশ ঘন্টায় কাজ, কোনো ছুটি নেই, নির্দিষ্ট কাজের কোনো সময়সীমা নেই। উপরন্তু এই কাজের বিনিময়ে যে ইনসেন্টিভ পায় সেই ইনসেন্টিভও নিয়মিত নয়, সাফিসিয়েন্ট নয়, সেটা পাওয়াটাও নানান শর্তের উপরে মানে দাঁড়িয়ে আছে। আর ফিক্স যে ভাতাটুকু দেওয়া হয় সেটাও জনসমক্ষে বাস্তবিকে বলার মতো নয়। ফলে সরকারি একটা স্কিম, স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ স্কিম, সেখানে সরকারি কর্মীর মতনই আশাকর্মীরা কাজ করে। ফলে আমাদের দাবি হচ্ছে সরকারি কর্মীর ন্যায় কাজ করে যেহেতু, ফলে সরকারি কর্মীদের যে ধরনের সুবিধা সেই সমস্ত সুবিধা দিতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, সমস্ত ধরনের ছুটি আশাকর্মীদের জন্য দিতে হবে, কাজের সময়সীমাকে আট ঘন্টার মধ্যে আনতে হবে, তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা সুরক্ষা দিতে হবে এবং সরকারি স্বীকৃতি দিয়ে বর্তমান বাজার দরে নিরিখে ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে, কোনো ইনসেন্টিভ নয়। একটা কাজ যখন সরকারি কাজের মতন সে কর্মীর মতন সে কাজ করছে, ইনসেন্টিভ আবার কি, তার বেতন ভাতা ফিক্সড করা হোক। কোনো কিছু শর্ত সাপেক্ষে আমরা এই কাজ করতে চাই না। ফলে আমাদের দাবি সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিয়ে ফরম্যাট পরিপূর্ণভাবে প্রত্যাহার করে বর্তমান বাজার দরে নিরিখে ছাব্বিশ হাজার টাকা বেতন দেওয়া হোক। এই দাবিগুলোকে সামনে রেখেই আজকের এই জেলা সম্মেলন, সারা রাজ্যে জেলা সম্মেলন চলছে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है।
इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।